হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আসলাম ওই যে কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে আমার এক মামা শ্বশুর ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সারে আক্রান্ত, সেই রুগীটি আজকে মারা গেছে। তো তাকে তার জানাজা এই মাত্র হলো, জানাজা শেষ করে হাঁটতেছি তার কবরস্থানের দিকে। তো এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে, মানে নিজস্ব গ্রাম ছেড়ে 3 কিলোমিটার দূরে কবরস্থান, সেই কবরস্থানে এলাকাবাসী হেঁটে হেঁটে যাচ্ছে। আমিও অবশ্য যাচ্ছি হেঁটে হেঁটে সেই কবরস্থানের মধ্যে। তো গিয়ে তাকে আল্লাহর রহমতে মাটিটা দিয়ে যাতে সে সালামতে ফিরে আসি। আর তার জানাজা নামাজ হলো এক স্কুল ময়দানে। জানাজার নামাজ শেষে কবরের নামাজের পরে তার খাওয়া দাওয়ার আয়োজন করেছে।
এরা আবার।